আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিশ্বজুড়ে আসছে একটি ভয়ঙ্কর নভেম্বর। কি সেই ভয়ঙ্কর নভেম্বর, সেই প্রসঙ্গে কথা বলতে চাই। আপনারা জানেন গোটা বিশ্বে এখন ভয়াবহ দুটি যুদ্ধ চলছে। এর একটি মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনে gaza উপত্যকায় ইসরায়েলি বর্বর বাহিনীর যেই ভয়াবহ হত্যাযজ্ঞ চলছে, যেই গণহত্যা চলছে, সেটি একটি, এবং সেটিকে কেন্দ্র করে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার সংখ্যা মাঝে মাঝেই একেবারে আকাশচুম্বী হয়ে যায়, আবার সেই সম্ভাবনা স্তিমিত হয়। কিন্তু এই মুহূর্তে এমন একটি পরিস্থিতি বিরাজ করছে যেই পরিস্থিতি সেই সব সম্ভাবনাকে সত্যে পরিণত করতে পারে, অর্থাৎ একটি ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে অথবা পুরো ইসরায়েলের ভূখণ্ড জুড়ে, অর্থাৎ ইসরায়েলের ভূখণ্ড ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, সেই ধরনের একটি পরিস্থিতি আসতে পারে নভেম্বর মাসে। বিস্তারিত আলোচনায় যাব। ঠিক একই ধরনের বিষয় এখানে বিরাজ করছে ইউক্রেনকে কেন্দ্র করে, যেখানে ইউক্রেন মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রীড়ানক হিসাবে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে এবং এই মুহূর্তে ইউক্রেন এত বেশি সাহসিকতা দেখাচ্ছে, সেই সাহসিকতার ফলে তাকেও একটি দাঁত ভাঙা জবাব দেওয়া হতে পারে। সেই দাঁত ভাঙা জবাব আমাদের সেই পুরনো স্মৃতিকে পুনরায় উজ্জীবিত করতে পারে। সেটি হচ্ছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে গোটা বিশ্বে বিশ্বযুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। সুপ্রিয় দর্শক, আসুন বর্তমান পরিস্থিতির নিরিখে বিশ্লেষণ করি কেন নভেম্বর মাস অত্যন্ত ভয়াবহ। আপনারা জানেন গাজায় গত অক্টোবর থেকে যে ভয়াবহ হামলা পরিচালনা করছে ইসরায়েল, সেখানে প্রায় অর্ধ লাখেরও বেশি মানুষ এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে। নগরের পর নগর একেবারে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, মানুষ সেখানে ক্ষুধামন্দায় মরছে। আজকে মানবতার ইতিহাসে আজকে এই 21 শতকে এসে এমন ভয়াবহতম তাণ্ডব আর কোথাও হয়নি। আজকে এরকম একটি ভয়াবহ পরিস্থিতিতে গাজাবাসী সমুদ্রে ঝাঁপ দিয়ে আত্মহত্যা ছাড়া যেন কোনো উপায় নেই, এমন একটি পরিস্থিতির মুখোমুখি হয়েছে। সুপ্রিয় দর্শক, তাই তারা এখন আর ইসরায়েলের হুমকি ধামকিতে এবং বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চল ছেড়ে আরেক অঞ্চলে চলে যেতে যে নির্দেশ দেয় ইসরায়েল, সেটিকেও আর তারা কানে তোলে না, কারণ কোথাও তাদের ঠাঁই নেই। কি আশ্রয়কেন্দ্র, কি পথঘাট, কি এক শহর ছেড়ে আরেক শহর, কি এক গ্রাম ছেড়ে আরেক গ্রাম, প্রত্যেকটি জায়গায় তাদের জন্য অনিরাপদ করে তুলেছে ইসরায়েল। আর এই ইসরায়েলের অভ্যন্তরে আজকে যখন আমি এই কথাগুলো আপনাদের সামনে আলোচনা করছি, ইসরায়েলের অভ্যন্তরে যে ঘটনাটি ঘটছে সেটি এই আলোচনা বোঝার জন্য বলা খুব জরুরি। ইসরায়েলে বেনিয়ামিন নেতানিয়াহুর দলের বিরোধী যতগুলো দল আছে তারা প্রত্যেকেই বারবার মিটিংয়ে বসছে। তারা বলছে নেতানিয়াহুকে এবং এই ইসরায়েলে পুরোপুরি নিষিদ্ধ করতে হবে এবং তার ক্যাবিনেটকে পুরোপুরি নিষিদ্ধ করতে হবে, এবং তারা এই ভয়েস রেজ করছে এই কারণে তারা বুঝতে পারছে ইসরায়েল একটি ভয়াবহ যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে এবং ইসরায়েলের নিরাপত্তা একটি ভয়াবহ পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। এই যুদ্ধবাজ বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার যে গুপ্ত হত্যা বাহিনী মোসাদ, তারা পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ইরান থেকে শুরু করে লেবানন পর্যন্ত এবং ফিলিস্তিনে যে হত্যাযজ্ঞ পরিচালনা করছে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে, তা আজকে ইসরায়েলকে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের ফাঁদে ফেলেছে। যে কথাটি আমি অতীতে বেশ কয়েকটি ভিডিওতে বলেছি যে দীর্ঘমেয়াদী যুদ্ধের ফাঁদে ইসরায়েল। সুপ্রিয় দর্শক, ইসরায়েল যে ফাঁদে পা দিয়েছে, নিজের তৈরি করা ফাঁদে, সেখান থেকে সে সহজেই নিষ্কৃতি পাবে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত 31 জুলাই ইসমাইল হানিয়া, hamas এর রাজনৈতিক প্রধান, তিনি মূলত ফিলিস্তিনের বাইরে থেকেই, gaza উপত্যকার বাইরে থেকেই তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতেন। কখনো কাতারের দোহায়, কখনো ইস্তাম্বুল, আর কখনো তেহরানে বসে তিনি তার এই কার্যক্রম পরিচালনা করতেন। বিশেষ করে তেহরানে মাঝে মাঝেই ইরানের নেতাদের সঙ্গে তিনি সাক্ষাৎ করতে যাইতেন। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে তিনি তেহরানে গিয়েছিলেন, আর সেখানেই তাকে গুপ্তঘাতকরা হত্যা করেছে তার বাসভবনে হামলা করে। এই হত্যার প্রতিশোধ এখন পর্যন্ত ইরান নেয়নি, কিন্তু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা থেকে শুরু করে তাদের যে বিপ্লবী গার্ড বাহিনী রয়েছে, এমনকি সর্বশেষ আজকে পত্রিকায় দেখলাম, ইরানের একটি পত্রিকায় দেখলাম, তারা তাদের যে সেনাবাহিনী প্রধান তিনিও একই সঙ্গে বারবার সেই কমিটমেন্ট করছেন। তারা সেই কমিটমেন্টে এখন পর্যন্ত অবিচল রয়েছেন যে তারা একটি শক্ত আঘাত আনবেন ইসরায়েলে। কিন্তু সেটি কবে, সেটি অবশ্যই দিনক্ষণ তারা একটি সঠিকভাবেই বিচার বিবেচনা করছেন। যেমনটি আমরা তাদের কথাবার্তায় শুনেছি যে এটি যথাযথভাবেই তাদের ক্যালকুলেট করা হয়েছে এবং তারা যথাযথভাবেই দিনক্ষণ নির্ধারণ করেছে কখন এটি করবে। আমরা শুধু বিশ্লেষক হিসাবে এতটুকু বলতে পারি, এই চলতি বছরের নভেম্বর মাসের 5 তারিখে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেকশন, সেই ইলেকশন যখন এগিয়ে আসবে, সেই ইলেকশনের দিনক্ষণ যখন 2 থেকে 3 দিন বাকি থাকবে, সেরকম একটি মুহূর্তে ইসরায়েলে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ হামলা পরিচালনা করা হতে পারে। কারণ সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন আন্তর্জাতিক অঙ্গনে একটি ভঙ্গুর অবস্থায় থাকবে। যদিও এ কথা সত্য, এই নির্বাচনের পরও জো বাইডেন আরও দীর্ঘদিন ক্ষমতা চর্চা করার সুযোগ পাবেন জানুয়ারি মাসের প্রায় শেষ পর্যন্ত। তারপরও কথা সত্য, যখন জো বাইডেন এবারও নির্বাচনে প্রার্থী হতে চেয়েছিলেন, কিন্তু তিনি পরবর্তীতে তার নিজের প্রার্থিতার বৈধতা আর ধরে রাখতে পারেননি, যে কারণে এখন তার দল থেকে কমলা হ্যারিস প্রার্থী হয়েছেন। আর এই কমলা হ্যারিসকে সেদেশের মানুষ প্রত্যাখ্যান করতে পারে এই কারণে, যেমনটি আমরা দেখেছিলাম হিলারি ক্লিন্টনের ক্ষেত্রে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র নারী অধিকারের পক্ষে কথা বললেও তারা নিজ দেশে একজন নারী প্রেসিডেন্ট সে সময় হবে তেমনটি তার পক্ষে তারা রায় দেয়নি। তাই যত বেশি জনপ্রিয়ই হোক না কেন কমলা হ্যারিস প্রেসিডেন্ট হতে পারবে তেমনটি আশা করা যায় না। আর অতীতে ডোনাল্ড ট্রাম্প, এক কথায় মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান এবং ডেমোক্র্যাট তারা উভয়ই একই মুদ্রার এপিট ওপিট। কিন্তু যে কথাটি এখানে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প অনেকটাই ডিপ্লোম্যাটিক ওয়েতে আন্তর্জাতিক অঙ্গনে তার কূটনীতি এবং পররাষ্ট্রনীতি এবং শত্রু দেশকে তিনি ট্রিট করতেন। আর জো বাইডেন ক্ষমতায় এসেই ইউক্রেনকে ব্যবহার করে রাশিয়ার বিরুদ্ধে যে যুদ্ধে লিপ্ত হয়েছেন, ইউক্রেনে যে পরিমাণ অস্ত্র শস্ত্র অর্থ দিয়েছেন, মূলত এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের ঘাড়ে ভর করে রাশিয়ার বিরুদ্ধে যে যুদ্ধে লিপ্ত হয়েছে সেই যুদ্ধ যে সহসাই থামবে না, সেই কথাটি আমি অনেক আগে বিভিন্ন ভিডিওতে বলেছিলাম যে ইউক্রেন যুদ্ধ যেদিন জো বাইডেনের পতন হবে তখনই থামবে, তার আগ পর্যন্ত থামার সম্ভাবনা নেই। তাই এই ইউক্রেনেও যেটি হতে পারে, রাশিয়া এই যুদ্ধকে টেনে এত দূর এনেছে এবং ঠিক ওরকম একটি উপযুক্ত সময় যখন মার্কিন যুক্তরাষ্ট্রে নির্বাচনের খুব সাজ সাজ রব, কারণ এই নির্বাচনে যদি কোনো কারণে ডোনাল্ড ট্রাম্প জয়ী হয়ে যান তাহলে পরবর্তী প্রশাসন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাশিয়া, ইরান তারা অবশ্যই একটি নতুন ধরনের ফরেন পলিসি করবে। তাই সেই ফরেন পলিসি যাতে কোনোভাবেই বাধাগ্রস্ত না হয় তার আগেই এই যুদ্ধকে শেষ করে দিতে চায় ইরান এবং রাশিয়া। তাই রাশিয়াও একই সঙ্গে একযোগে ইউক্রেনে ভয়াবহ হামলা পরিচালনা করবে এবং একই সঙ্গে ইরানও ইসরায়েলে ভয়াবহ একটি হামলা করবে, সেটি খুব সহজেই অনুমেয়। হয়তো সেই দিনক্ষণ হতে পারে অক্টোবরের শেষ অথবা নভেম্বরের শুরু। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।